কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উচ্চ মূল্যের ফসল তরমুজের বাণিজ্যিক আবাদ।
নোয়াখালী জেলার সুবর্ণ উপজেলার কাটাবুনিয়া এলাকার চরাঞ্চলে হচ্ছে তরমুজের চাষ। মাইলের পর মাইল যেদিকে চোখ যায় কেবল তরমুজ আর তরমুজ। এ জমিগুলো একসময় খালি পড়ে থাকত, সে জমিগুলোই এখন স্বপ্ন দেখাচ্ছে কৃষক ভাইদের। ধুধু বালুচরে ঘটে গেছে তরমুজের বিপ্লব। তরমুজ ভিটামিন এ, সি, পটাশিয়াম, আঁশ, বিটা ক্যারোটিন ও ম্যাঙ্গানিজ সমৃদ্ধ খাবার। এটি ভিটামিন বি সিক্স এর চমৎকার উৎস। সর্দি, কাশি কিংবা ঠান্ডা জ্বরের মতো সমস্যায় তরমুজ ওষুধের মতো কাজ করে। এতে রয়েছে মিনারেল, অ্যামাইনো অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের দেশে তরমুজের জাতগুলো হলো sugar baby, Asahi Yamato, Adhari, Banglalink, black queen, honeydew, golden glamour, Sagar king ও পোষা বেদানা। এছাড়াও বর্তমানে রয়েছে নানান রঙের তরমুজের জাত। নোয়াখালী জেলাধীন সুবর্ণচর উপজেলার কাটাবুনিয়া এলাকার কৃষক হেদায়েত বিল্লাহ তার পঞ্চাশ শতক পতিত জমিতে ড্রাগন কিং জাতের তরমুজের চাষ করেছেন। উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শে তিনি ডিসেম্বরের প্রথম সপ্তাহে বীজ বপন করেন। জৈব সার এবং রাসায়নিক সার দিয়ে আবাদ করেছেন।
তরমুজ সুস্বাদু, পুষ্টিকর এবং তৃপ্তিদায়ক ফল।
এবং এই তরমুজ আমরা দেখতে পাচ্ছি যে নোয়াখালী জেলার সুবর্ণ চরে বিস্তীর্ণ মাঠে আবাদ হচ্ছে এবং এটি একটি উচ্চমূল্যের ফসল। তো আমরা এখন কথা বলবো হেদায়েত ভাইয়ের সাথে, উনি কিভাবে এই তরমুজটা চাষ করেছেন। এটা লাগাইছিলেন কতদিন আগে?
এটা লাগাইছি যে সাতাশে ডিসেম্বরে মূল গাছে গোড়া রোপণ করছি, সাতাশে ডিসেম্বর।
যখন লাগাইছিলেন তখন কি কি পরিচর্যা বা সার মাটি দিয়েছিলেন, চাষ দিয়েছিলেন কয়টা?
চাষ চারটা দিছি। এরপরে জৈব সার, এমওপি সার, এরপরে ইউরিয়া কম সংখ্যক, ইউরিয়া বেশি দিই না, ইউরিয়া সার, এরপরে বিআরটিসি, মরক্কো, সবগুলা মিক্স করি এটারে ইয়েতে মুয়া দিতে হয়, দিয়ে মাটি মিশিং, মাটির সাথে মিশিং করে একটা মুড়া বাঁধিতে হয়।
হুম হুম হুম
মুড়া বাঁধিয়ে ছড়ি অন্তত সপ্তাহ দশ দিন রাখতে হয়। এরপরে গোড়া দেওয়া যায়। আমাদের দেশে আবার নার্সারি করে করা হয়, আমি নার্সারি করে করছি।
আচ্ছা, আপনি কি করছিলেন? আচ্ছা।
নার্সারি করতে সুবিধা, এবছর লাস্টে বৃষ্টি হয়েছে তো এই কারণে নার্সারি করতে একটু আগে পেতে, নইলে যদি গোড়া দিতে আরও পিছিয়ে যেতাম দশ দিন পরে।
হুম হুম
তখন গাছগুলা যখন এতটুকু হয়, এতটুকু আন্দাজে হয়, তখন আমরা জমিগুলা শ্বাস দিয়ে লাই, শ্বাস দিলে তসগুলো চলে যায়, জমিগুলা আবার বাতাস পায়, বাতাস পাইলে বড় হয়। বড় হইবার পরে কোনো কখনো কোনো জমিনে ছোট রিং লাগে, আবার কোনো জমিনে ছোট রিং লাগে না। এই পটগুলা ব্যবহার করা হয় যখন বড় রিং দিয়ে ফুল আসার আগে, ফুল যখন আসে তখন পটগুলা ব্যবহার করতে হয়। পটের রেজাল্ট আমরা একটা পাইছি, সেটা হলো ফল যখন পটগুলা যখন তৈরি করতেছি বাড়িতে বসে, তখন ওই ফটে যে এই যে বল্লা পোকাগুলা যখন পানিতে বনে রয়েছে, এই বল্লা পোকাগুলা বাড়িতে আমার চতুর্পাশে দিয়ে গিরি খাওয়া গেছে।
হুম হুম
একটা তাবিজের প্যাকেট খোলার সাথে সাথে বাড়িতে আসে, এই ফটগুলাতে এটা এতগুণ রেজাল্ট বাড়িতে চলে আসে। তখন মানে আগ থেকে ব্যবহার করতাম না, এখন থেকে আমরা আসলে এই ফটগুলো ব্যবহার করেন, ফটে বিশাল উপকার দিই। যখন মানুষ একটা গর্ভবতী মহিলাকে সকল রকম ওষুধ খাওয়া যায় না, তখন বিভিন্ন সাইড এফেক্ট করে। তদ্রূপ তরমুজেরও যখন করা আসে সকল ওষুধ ব্যবহার করা যায় না। এই বল্লা একটা পোকা আছে, এই বল্লা পোকাগুলাই আমাদের এই যে আলদি ফেলায়, আলদি ফেলালে তরমুজটা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, খরচ টরচ বাদ দিয়ে।
এবার বাজার ইনশাল্লাহ ভালো আছে, তরমুজ অনেক কম করছে, এলাকাতে অনেক কম করছে, কিন্তু বাজার ভালো, বাজার অত্যন্ত ভালো।
নিরাপদ ফল উৎপাদন করার লক্ষ্যে কৃষক সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করেছেন। এককানি জমিতে এক লক্ষ টাকার মতো খরচ হয়েছে তার। উৎপাদিত তরমুজ তিনি আশা করছেন চার থেকে পাঁচ লক্ষ টাকায় বিক্রি করতে পারবেন। এ চর এলাকায় সয়াবিন, সূর্যমুখী ও তরমুজ ভালো হয় বিধায় অনেক কৃষক এখন এসব ফসল চাষ করছেন।
পাঁচ কানি জমিনে এক লক্ষ টাকার উপরে করে খরচ হয়েছে এক এক কানি জমিনে।
আচ্ছা, তাহলে মানে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা।
পাঁচ পাঁচ লক্ষ ছয় লক্ষর কাছাকাছি যাবে। এখন বর্তমানে বাজার মূল্য এখন ওয়েদার ভালো, ওয়েদার ভালো, সাড়ে তিন চার লক্ষ টাকা এই আমরা এটা আশা আশা করতেছি আর কি।
হুম কৃষি অফিস আপনাদের কি ধরনের সহযোগিতা?
এতে প্রদর্শনী প্লটও দেয়, অনেক সময় প্রদর্শনী প্লট ছাড়া আবার আমাদেরকে কিছু সার দেয়। তারপর অনেক সময় এই ওনাদেরকে ফোন দিলে উনি আমাদেরকে আসি, এই দেখে মাঠে এই জমিগুলো কী কীরকম, কোন ধরনের কীটনাশক দেওয়া দেওয়া যায়, এই ধরনের আমাদেরকে একটা পরামর্শ দেয়।
পরামর্শ দেন।
বর্তমানে তরমুজ সংগ্রহ চলছে এবং কৃষক ভাই লাভবান হচ্ছেন। প্রয়োজন মতো চাষ ও মই দিয়ে তরমুজের জমি প্রস্তুত করতে হয়। ফেব্রুয়ারি মাসে বীজ থেকে চারা উৎপাদন করতে হয়। মাদায় চারা রোপণ করতে হয়। দু মিটার দূরে সারি করে সারিতে দু মিটার দূরে চারা লাগাতে হয়। সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের চারা লাগানো যায়। মাদায় সারি সারি বীজ বপন করা যায়। হেক্টর প্রতি বিশ টন পচা গোবর ও একশো কেজি টিএসপি জমি তৈরির সময় দিতে হয়। চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর একশো কেজি ইউরিয়া এবং আশি কেজি এমওপি দিতে হয়। প্রথম ফুল ফোটার সময়, ফল ধরার সময় এবং ফল ধরার পনেরো থেকে বিশ দিন পর ষাট কেজি করে ইউরিয়া এবং আশি কেজি করে এমওপি দিতে হয়।
তরমুজ একটি উচ্চ ফলনশীল ফসল। তরমুজে প্রতি বিঘাতে ইউরিয়া সার দিতে হয় বিশ কেজি, ডিএপি বিশ কেজি, এমওপি বিশ কেজি, বোরন দুই কেজি, জিঙ্ক দুই কেজি এগুলো দিতে হয়। আগাছা দমন করতে হয় দুইবার এবং সেচ প্রদান করতে হয় দুইবার। রোগ রোগ এবং পোকার ভিতরে মাকড়টাই হচ্ছে বেশি পোকার ভিতরে ইমিডা গ্রুপের ওষুধ দিলে, ইমিটার দিলে এটা ভালো হয়ে যায়। আর রোগের জন্য বিভিন্ন সময় ছত্রাকনাশক স্প্রে করতে হয়, ইন্ডোফিলিয়াম, ডাইথেনিয়াম ফর্টি ফাইভ যে কোনো একটা ছত্রাকনাশক এগুলি স্প্রে করলে ওই রোগগুলো দমন হয়ে যায়।
শুষ্ক সময়ে সেচও দিতে হয়। সাধারণত আশি থেকে একশো দশ দিন পর ফল সংগ্রহ করা যায়। তরমুজ গাছের গোড়া যেন পানি না জমে সেদিকে লক্ষ্য রাখতে হয়। গাছ প্রতি চারটি ফল রেখে বাকিগুলো ছেঁটে ফেলতে হয়। তরমুজের জাপ পোকা, মাজরা পোকা, কাণ্ড পচা ও উইল্ড হতে পারে। এসব পোকা ও রোগের ক্ষেত্রে সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হয়। তরমুজ খাদ্য হিসেবে খুবই জনপ্রিয়। বিশেষ করে গরমকালে এর কদর বেড়ে যায়। এ ফসল চাষের জন্য জমি পাওয়া দুষ্কর। সেক্ষেত্রে চরাঞ্চলের পতিত জমিতে তরমুজের চাষ খুবই প্রশংসনীয় উদ্যোগ। এতে পতিত জমির ব্যবহার নিশ্চিত হচ্ছে, মানুষ পাচ্ছে সুস্বাদু ফল এবং লাভবান হচ্ছেন কৃষক ভাই। তরমুজ সহজে পচে না বিধায় উত্তোলনের পর বেশ কিছুদিন ধরে বাজারজাত করা যায়।
উপকূলীয় লবণাক্ত এলাকায় উচ্চমূল্যের ফসল তরমুজ আবাদ ও সম্প্রসারণের জন্য আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সুবর্ণচর নোয়াখালী কাজ করে যাচ্ছি। বিগত বছরের ন্যায় এবছরও সুবর্ণচর উপজেলায় উচ্চমূল্যের ফসল তরমুজ আবাদ হয়েছে। এবছর সুবর্ণচর উপজেলায় দুই হাজার একশো আশি হেক্টর জমিতে তরমুজ আবাদ হয় এবং আমরা এসএসিপি প্রকল্পের আওতায় মাঠে একটি প্রদর্শনী বাস্তবায়ন করি। প্রদর্শনী বাস্তবায়নের ক্ষেত্রে আমরা প্রথমে কৃষকদেরকে প্রশিক্ষণ প্রদান করি। প্রশিক্ষণ প্রদানের পরবর্তী সময়ে আমরা কৃষকদেরকে বীজ, সার, কীটনাশক সহ আন্তঃপরিচর্যা বাবদ নগদ অর্থ প্রদান করে থাকি। পরবর্তীতে কৃষকগণ মাঠে এই তরমুজ ফসল লাগানোর পর সময়ে সময়ে উদ্ভূত সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের উপসহকারী কৃষি অফিসার সহ আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পুরো টিম একযোগে কাজ করে যাচ্ছি। এবছর শীতের দৈর্ঘ্য বেশি এবং বেশি হওয়ার কারণে এবং আমাদের যে বসন্তকাল একটু দেরিতে আসার কারণে মাঠে তরমুজ ফসলে বাড়বাড়তি একটু কম হলেও বাজার মূল্য বেশি। আর বাজার মূল্য বেশি থাকার কারণে আমরা আশাবাদী যে কৃষকগণ তাদের যে সাময়িক যে অধিক পরিমাণে লাভ করতে পারবে এবং কৃষকগণ যদি লাভ করতে পারে তাহলে আগামী দিনগুলোতেও আমাদের এই উচ্চ মূল্যের ফসল আবাদ হবে। ফলে কৃষকগণ যেহেতু উচ্চ মূল্যের ফসল আবাদ হলে কৃষকের আয় বৃদ্ধি পাবে। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সর্বোপরি সরকারের লক্ষ্যই হলো কৃষকের আয় বৃদ্ধি করা। আর কৃষকের আয় বৃদ্ধি পেলেই কৃষকের মুখে হাসি ফুটবে। এর মাধ্যমে সর্বোপরি আমাদের বাংলাদেশের মুখে হাসি ফুটবে।
তরমুজ একটি মুখরোচক ফল। সব মানুষের পছন্দের তালিকায় তরমুজ একটি লোভনীয় খাদ্য। চরাঞ্চলে যাদের সুযোগ আছে তরমুজ চাষ করে লাভবান হবেন এবং দেশ গঠনে অবদান রাখবেন, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।